দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি শাহিওয়াল জাতের বকনা গরু এবং এই পাশে দেখছি আমরা ফ্রিজিয়ান জাতের দুইটি বকনা গরু।
জি ভাই, কাছাকাছি, কিন্তু এগুলো মোটামুটি আপনি লাইভ ওয়েট এগুলো আজকে এগুলো সবচেয়ে বেশি করতে হয়েছে। আজকে তো মোটামুটি সোমবার না, গরু কম উঠলেও পার্টি নেই।
আমরা এগুলো নিয়ে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমি কিনলাম টুকটাক করে, কাকা আসছে শেরপুর থেকে।
আচ্ছা আচ্ছা, শেরপুর থেকে।
জি, বাসা আরো 5-7টা আছে।
আচ্ছা, আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে ভাইজান আসছিল শেরপুর থেকে।
জি, শেরপুর থেকে।
আচ্ছা, টোটাল কয়টা কিনেছেন?
14টার মতো হবে।
14টা মতো। আচ্ছা রনি ভাই, এগুলো মূলত কি সিস্টেমে কেনা হয়েছে?
জি, এগুলো কি সিস্টেমে? এগুলো ভাইয়ের সাথে কথা হয়তো মোবাইলে, ভাই দেবে বীজ, মোটামুটি হাই পার্সেন্টেজ যেটা বীজ দেওয়া যায়, এই জন্য বীজ দেওয়ার মতো বকনাগুলো জাত উন্নয়নের জন্য 200 বা 10, 15, 20, 30 পর্যন্ত মোটামুটি বডি ওয়েটের এগুলো কিনতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য বডি ওয়েট 210, 15, 20 কেজি
বীজ মানে এগুলো গরু কিনা হচ্ছে না, এগুলো গরু ধরেন মাংসের রেটে কিনা হচ্ছে। এই গরুগুলো যদি আমরা জবো করি, বিক্রি করলেও, এক বস্তা বিক্রি করলেও সেই দামে কিন্তু তার চেয়ে বেশি দাম লাগবে।
মাংসের এটা কেনা হচ্ছে। হ্যাঁ, তার থেকে বেশি দামে কেনা।
হ্যাঁ, আমরা তো কষাই, আমরা তো জাত কষাই, তার চেয়ে বেশি দাম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তার থেকে মানে যে দামে কেনা হয়েছে তার থেকে বেশি গোস্ত হিসাবে বিক্রি করা যাবে।
110। জি জি, যেরকম এই জোড়াটা কিনা হয়েছে 1,52,000।
কোনটা কোনটা?
এই যে এটা আর এটা, এইটা 1,52,000, ওটা 3 মনের কাছাকাছি গোস্তে আছে।
এইটা, এইটা আর এটা 1,52,000
এটা আমরা গরুগুলান বান্ন, আমরা গরুগুলান কেনার পরে কিন্তু ভাই বডি ওয়েট করি, বডি ওয়েট করে ভাই দেখাই, ভিডিও পাঠাই, গরুটা সহ পাল্লাতে উঠাই দিয়ে ভিডিও পাঠাই যে কতটুকু বডি ওয়েট হলো, উনি তো ক্যালকুলেশন করলো কত টাকা করে পড়লো, 15 করে 340 টাকা পড়ে।
কেনার পরে বডি ওয়েট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর আগে তো যেগুলো কিনছিল ওগুলো বডি ওয়েট করছেন, কত করে কেজি পড়ছে?
প্রতিটা বডি ওয়েট করে দেখানো হয়েছে। এই ধরনের একটা গরু কিনছিলাম ভাই 80,000, ওটা 227 কেজি বডি ওয়েট হয়েছে।
হ্যাঁ, তাহলে কত টাকা কেজি পড়লো?
দাঁড়ান হিসাবটা করি, আমি কালকে লোড হলে আপনাকে দেখাইতে পারবো গরুগুলো।
আচ্ছা আচ্ছা,
আপাতত আপনি ওই গরুটার হিসাবটা করি। আমি কিনছি ভাই 80,000, ওটা গরু
80,000।
80,000, 226 কেজি ওজন হয়েছে, 353 টাকা বডি ওয়েট পড়ছে।
হ্যাঁ, তাহলে 353 টাকা করে কেজি পড়ছে।
জি জি ভাই, এটা এরকম, এটা বডি ওয়েটে আরো কম পড়বে।
এইগুলো আনুমানিক কত টাকা বডি ওয়েট পড়বে?
আজকেরগুলো 340, আল্লাহ ভরসা 340 থেকে 50-এর মধ্যে থাকবে।
340 থেকে 50-এর মধ্যে থাকবে।
কি হলি ঠিকানাটা লিখে
আচ্ছা, তাহলে এই দুইটা বললেন 1,52,000।
1,52,000। এটা ধরেন যে সাইওয়ালের পার্সেন্টেজ পাইছে বুঝছেন, কিন্তু নাভিটা একটু কম আসছে, নাই বললেই চলে, কিন্তু বাচ্চাটা অনেক লম্বা।
হ্যাঁ, নাভিটা একটু কম। আচ্ছা, এটা একটা, এটা একটা,
এইটা একটা, আর এই যে গরুটা কিন্তু পার্সেন্টেজ ভালো পাইছে।
পার্সেন্টেজ ভালো। আচ্ছা, এখানে দুইটা।
এই যে এইটা দেখেন,
আচ্ছা, তার পাশে আমরা একটু এগুলো একটু দেখে নেই।
এই যে এটা, এই গরুটা আরো ভালো, এটা মোটামুটি কানটা গিরের পার্সেন্টেজ
এইটা আর একটু ভালো, হালকা কিছুটা গিরের মধ্যে আছে এটা,
দেখেন, গলার ঝুলটা দেখেন, এটা মোটাও কি,
ঝুলটাও বেশ। আচ্ছা, এটা কেমন পড়েছে ভাই?
এটা 580,500 টাকা পড়ছে, 500,
80,500। এটা বডি ওয়েট কতটুকু আইডিয়া করছেন?
230 ওভার।
230 কেজি আপ হবে,
কিন্তু আমাদের মোটামুটি দেখবেন যে পাল্লা ওঠার পর 240 চলে আসতে পারে।
40ও চলে আসতে পারে। আচ্ছা, তার পাশেরটা
এটা কাকা হাজার টাকা হচ্ছে।
এটা ৬৬,০০০।
এটা গিরে একটু হালকা পার্সেন্টেজ আছে, কিন্তু নাভিটা কম,
গিরের হালকা পার্সেন্টেজ আছে, এটা ৬৬। নাভিটা একটু কম ঝোলানো, হ্যাঁ কম, হ্যাঁ মানে সবই তো অদাঁত না, সব আগর।
মানে কম, নাভি তো কম। সব আগর,
আচ্ছা এইটা তাহলে এটা হচ্ছে ৪ নাম্বার, আর এটা ৫ নাম্বার, এটা ৭২,০০০।
সব আগর। হ্যাঁ, 4 নাম্বার। এটা 72,000 হচ্ছে। এটা মোটামুটি সুস্থ আছে, এটা 220 কেজি ওভার আছে।
আচ্ছা এটা ২২০ কেজি ওভার আছে, ৭২,০০০।
জি, 72,000।
আচ্ছা এইটা, আর তার পাশে
জি, তার পাশে এটা 82,000 টাকা।
এটা এটা ৮২,
এটা তো 250 কেজি পার আছে, আগর গরু, 260 কেজি হইতে পারে।
এটা ২৫০ কেজি পার হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন ৮২,০০০, ৮২,০০০।
জি, 82,000।
আচ্ছা তার পাশেরটা
এটা হলো 80,000। এটা একদম 100% ফ্রিজিয়ান।
100% ফ্রিজিয়ান, এটা হয়েছে ৮০,০০০।
হ্যাঁ, 80,000। জি, এই ফ্রিজিয়ানটা খুব সুন্দর,
ফ্রিজিয়ানটা বেশ সুন্দর,
এরকম একের গরু ভাই, এগুলো প্রথমে যখন তখন পাওয়া যায় না।
একের গরু। হ্যাঁ
এই বাজারটা খারাপ বলেই এটা এটা এই গরুটা কাহারলে 85,000 বলছিলাম শনিবারের দিন, আমি বলছিলাম 1,25,000 টাকা দাম চাইছিল, আমি 85 বলছি।
বাজারটা খারাপ বলেই মানে কাহার হলে ৮৫ বলছিলেন, তখন দেয় নাই। হ্যাঁ
শুরুতে তো শুরু ঢুকার পরে সঙ্গে বাচ্চাটা পছন্দ হয়েছিল, বাচ্চাটা মাথা বাচ্চাটার কাঠ থেকে পছন্দ হয়েছিল, 85 বলছিলাম, দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ দেয় নাই। আর আজকে দিল ৮০-তে,
আজকে দেখি যে আজ পাইছি, 80-তে পাইছি।
৮০-তেই আজকে এখানে মিলাই দেওয়া হয়েছে আজকে মোটামুটি।
টোটাল আজকে হলো 60টা।
তাহলে আজকে হলো কয়টা? আজকে তাহলে হয়েছে ৬০টা। আচ্ছা আমাদের একটা ধারণা দেন তো, আচ্ছা এই ফ্রিজিয়ানগুলো যদি কেউ বডি ওয়াডি কিনতে চায় 100% যেগুলো দেওয়া যাবে?
100% ফ্রিজিয়ান তো ভাই পাওয়া যায় না।
পাওয়া যাবে না।
পাই এই গরুটা ধরেন আমি 85 বলছি, পাইনি, আজকে 80 পাইলাম।
আজকে ৮০ পাইলেন, উঠছে একটা
উঠছে তো একটা, আরও এর চেয়ে একটা ভালো উঠছে, দাম চাই 1,35,000।
১,৩৫,০০০।
কারণ দাম করতে গেলে তো সমস্যা, পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
তবে হুট করে যে বিক্রি করবে তার যদি টাকার দরকার লাগে সেক্ষেত্রে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে পাওয়া যাচ্ছে।
তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে। আচ্ছা এখন বডি ওয়েটে কেউ যদি কিনতে চায় দেওয়া সম্ভব?
এখন বডি ওয়েটে কিনতে যায়, আমরা আরও আগামীকালকে কিছু গরু কিনবো, তারপর ক্যালকুলেশন করে করবো যে কত করে পড়ছে, তারপর ধরেন আমি এটা বলতে পারবো যে কত করে দিতে পারবো।
তারপরে এটা মানে সিদ্ধান্ত দিতে পারবেন, হাঁকাও বলা যাবে না, তখন আবার ব্যবসায় ধস নেমে যাবে।
হাঁকাও তো বলা যাবে না ভাই, না হাঁকাও বলা যাবে না, কারণ ব্যবসায় লস হবে এবং গরুটা তো একদিনে মিলান যাবে না।
হ্যাঁ
যেরকম আজকে ঘুরে মাত্র 5টা গরু কিনছি ধরেন একই সাইজের, তাও একটা গরু শর্ট হয়ে গেল, মানে পার্সেন্টেজটা কম।
হ্যাঁ কম হলো
আবার ধরেন কালকে 4-5টা কিনতে হবে, একদিনে মিলান যাচ্ছে, একদিনে মিলাতে গেলে পার্সেন্টেজটা কমে যাবে, যেহেতু জাত উন্নয়নে যাবে গরুগুলান।
দিয়ে কমে যাবে। আচ্ছা আচ্ছা এজন্য ধীরে ধীরে চিপে চিপে কিনতে হচ্ছে।
এটাই ধীরে ধীরে চিপে চিপে কিন্তু শুক্রবার থেকে কিনতেছি, শুক্রবার, শনিবার, কাছে সোমবার, আর আগামীকালকে কিছু কিনে তারপর এক গাড়ি লোড দিতে হবে।
হ্যাঁ তারপরে এক গাড়ি লোড দেবে। আচ্ছা এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01767 30 12 60।
01767 30 12 60।
জি, এই নাম্বার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাইজান এগুলো সবগুলো জাত উন্নয়ন করবেন।
হ্যাঁ, যাতে নয়
আচ্ছা এর আগে কি আসা হয়েছিল না এই প্রথম?
না, না, এই বাজারে আসা হয় নাই।
এ বাজারে আসা হয় নাই, এই প্রথম। আচ্ছা রেটটা তো দেখেছেন কোনটা কত টাকায় কেনা হয়েছে ছিলেন তো, কেমন সব মিলিয়ে কেমন মনে হয়েছে বলেন?
হ্যাঁ, মোটামুটি আর কি, তারপরেও আর বসবো আর কি।
তারপরেও <laughs> আলোচনা বসে যেটা হবে সেটা। আচ্ছা ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
তাহলে ভাইজান মোটামুটি আজকে টোটাল কতগুলো নিয়ে যাচ্ছেন?
আজকে 14টা গরু নিতেছি, 14।
14টা, সবই জাত উন্নয়নের জন্য,
সবই জাত উন্নয়নের জন্য, আর কিছু আছে আর জাত উন্নয়নের জন্য সবগুলো।
ম্যাক্সিমাম সবই জাত উন্নয়নের জন্য। আচ্ছা, এক একটা গরুতে আনুমানিক কয়টা করে বাচ্চা উৎপাদন করবেন?
মিনিমাম 3টা
মিনিমাম 3টা, তারপরে সেগুলো সেল করে দিবেন।
সেল করে দিই।
আচ্ছা, তাহলে সেই শেরপুর থেকে আসছেন বললেন?
শেরপুর থেকে আসছে।
শেরপুর থেকে। ও পাশে কি এই ধরনের গরু পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, কম কম
তবে কম। তো যেগুলো কিনেছেন, আমরা যদি দামের বিষয়ে একটু আপনার কাছে জানতে চাই, কেমন পেয়েছেন?
না, মোটামুটি ভালো দামে পেয়েছি আর কি, রিজনেবল রেটে পাওয়া গেছে।
মোটামুটি রিজনেবল রেট মনে হয়েছে? আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখে নেই। এখানে একটা ষাঁড় দেখছি, এই ষাঁড়টাও
হ্যাঁ, 60টাও এটা জাত উন্নয়নের জন্য,
আচ্ছা, এটা জাত উন্নয়নের জন্য, মানে এটা কি ব্রিডিং এর জন্য নাকি?
ব্রিডিংয়ের জন্য।
ব্রিডিং এর জন্য এটা একটা। আর এই যে এ পাশে ফ্রিজিয়ান, শাহিওয়াল,
ফ্রিজিয়ান, শাহিওয়াল,
এ পাশে শাহিওয়াল, শাহিওয়াল, আর এ পাশে শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
এগুলো সবগুলোই যাচ্ছে
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য।
সব জাত উন্নয়নের জন্য। এটাও
এটা একটা ক্ষীর নেওয়া হয়েছে, এটা ফার্স্ট টাইম আর কি জাত উন্নয়ন,
ফার্স্ট টাইম। এটা একটা গির, একেবারে শুকনো টাইপের নিছেন, এটা কি পরীক্ষামূলকভাবে?
শুকনো টাইপের পরীক্ষামূলকভাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে দেখছি এ পাশে ফ্রিজিয়ান, এ পাশে ফ্রিজিয়ান, শাহিওয়াল,
এটা ফ্রিজিয়ান, শাহিওয়াল।
ফ্রিজিয়ান, আর এ পাশে এই শাহিওয়ালগুলো, এগুলো ব্রিডিং এর জন্য।
ব্রিডিং এর জন্য
এটা একটা, আর এ পাশে একটা। যদিও সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু চলে যাই এ পাশে। আচ্ছা, মোটামুটি টার্গেট ফিল আপ নাকি
না, টার্গেট ফিল আপ না, আবার নেক্সট টাইম আবার আসবো,
নেক্সট টাইম এসে আবারও বেশ কিছু নিয়ে যাবেন হয়তো?
আর বেশ কিছু নিয়ে যাবো।
আচ্ছা, কতগুলো টার্গেট আপনার ফার্মের?
পারবে 100 গরু টার্গেট।
100 গুলো টার্গেট। চিন্তা ভাবনা করছেন এই পাশ থেকে 100 গুলো কালেক্ট করবেন?
হ্যাঁ, 100 গরু কালেক্ট করবো।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্মের নামটা বলা যাবে কি?
হ্যাঁ, Nabia agro farm,
Nabiha agro farm. এটা ঠিকানাটা এক্সাক্ট একটু?
এটা আন্ধারিয়া কামারপাড়া, আন্ধারিয়া নয়াপাড়া, শেরপুর সদর, শেরপুর।
হ্যাঁ হ্যাঁ, শেরপুর। এখানে এসে যদি কেউ আবার দু চারটা কেনার জন্য নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাবে।
জি, এটা কেন?